আসসালামু আলাইকুম দর্শক সত্য তো যে কোনোভাবেই যে কোনো উপায়ে যখন তখন অনেকের মুখ থেকে বেরিয়ে আসে সেটি আবার প্রমাণ করলেন সরকারের তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি কয়েকজন বিদেশী অতিথির কাছে বুধবার যে মন্তব্যগুলো করেছেন তার মধ্য দিয়ে তার বক্তব্যে অনেক ধরনের প্রশ্ন তৈরি হয় এবং একই সঙ্গে সরকারের কিংবা সমন্বয়কদের ছাত্র সমন্বয়কদের যে বিশেষ উদ্দেশ্য সেটিও স্পষ্ট হয়ে ওঠে বুধবার সচিবালয়ে ব্রিটিশ গ্লোবাল পার্টনার্স গভর্নেন্স প্রতিনিধি দলের সদস্য চিলির সাবেক সামাজিক উন্নয়ন মন্ত্রী জর্জিও জ্যাকসন সংস্কার এবং নির্বাচন প্রসঙ্গে নাহিদ ইসলামের দপ্তরে দেখা করে সেখানে কিছু প্রশ্ন করেন এবং প্রশ্নের উত্তরে নাহিদ ইসলাম বলছেন একটু খেয়াল করে শুনুন তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলো দেশের রাজনৈতিক দলগুলো চাইছে দেশের সংস্কার রাজনৈতিক সরকারের অধীনেই হোক তাই তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে তিনি বলেন শুধু তাই নয় রাজনৈতিক দলগুলো সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে আরও একটি এর চেয়ে গুরুত্বপূর্ণ অংশ রয়েছে আমি সেটি বলছি এবং সেটি সম্পর্কে তাদের যে গভীর আমরা চক্রান্ত বলবো ষড়যন্ত্র বলবো নাকি উদ্দেশ্য বলবো ঠিক জানি না তবে সেটা আমি পরে বলছি এই যে অংশটুকু বললেন যে দেশের রাজনৈতিক দলগুলো বর্তমান সরকারকে ব্যর্থ করতে চাইছে প্রথম প্রশ্ন তাহলে কয়েকদিন আগে যে আমরা দেখলাম ডক্টর ইউনুসের আহ্বানের জাতীয় ঐক্যের সৃষ্টি হলো সেই ঐক্য কি তাহলে গড়ে ওঠেনি এটি কি কেবলই একটা নাটক ছিল জাতীয় ঐক্যের কথা বলে তাহলে এরকম ঢাক ঢোল পিটিয়ে সবাইকে জানানো কেন হলো যে জাতীয় ঐক্য গড়ে উঠেছে ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে জাতীয় ঐক্য যে গড়ে ওঠেনি সে কথা আমি আপনাদেরকে এর আগে বিশ্লেষণ করে জানিয়েছি বরঞ্চ ভারতের বিরুদ্ধে যে জাতীয় ঐক্য গড়ার কথা বলা হচ্ছিল তার মধ্য দিয়ে জাতীয় বিভাজনের রেখা স্পষ্ট হয়ে উঠেছে সেটা আমি ব্যাখ্যা করে আপনাদেরকে বলেছিলাম যাই এখন সব উপদেষ্টাদের মুখ থেকে এই কথা বেরিয়ে আসছে যে সরকারকে ব্যর্থ করতে চাইছে রাজনৈতিক দলগুলো কেন সরকারকে ব্যর্থ করতে চাইবে রাজনৈতিক দলগুলোতে যথাসম্ভব সরকারকে সহযোগিতা করছে নির্বাচন নিয়ে এখনো পর্যন্ত কোনো রূপরেখা দেয়নি তারপরেও তারা সময় দিতে চাইছে এবং প্রত্যেকেই বলছে যে বর্তমান সরকার ব্যর্থ হলে তো যা থেকে বড় ধরনের খেসার দিতে হবে সেখানে এই সরকারকে কেন তারা ব্যর্থ করতে চাইবে এইবার আসল অংশে আসি ছাত্রদের নেতৃত্বে একটি নতুন দল গঠন হতে যাচ্ছে সেটি শুরু থেকেই অনেকেরই একটা ধারণা ছিল সেই ধারণাকে সবাই মানে সমন্বয়কদের ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে সব সময় অ্যাভয়েড করা হয়েছে জনগণ চাইলে হবে জনগণ চাওয়া জনগণের আকাঙ্ক্ষা এইগুলো একেবারে বায়বীয় কথা জনগণের আকাঙ্ক্ষা জনগণের প্রত্যাশা এইগুলো পরিমাপের একমাত্র ব্যারোমিটার হচ্ছে নির্বাচন এর বাইরে তো আর কিছু নেই কিন্তু এই জনমতকে সবাই ব্যবহার করে শব্দগুলোকে যাই হোক তিনি চিরির সাবেক যে মন্ত্রী তার দপ্তরে গিয়েছিল তার সামনেই তার আরেক প্রশ্ন উত্তরে তিনি বলছেন গণ অভ্যুত্থানের পর নতুন রাজনৈতিক দল গঠিত হবে জনগণের মধ্যে এমন প্রত্যাশা তৈরি হয়েছে সে দল যদি সফল হয় তবে বর্তমান রাজনৈতিক দলগুলোর দলগুলো একটি চ্যালেঞ্জের মধ্যে পড়ে যাবে আর সে কারণেই নাকি রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচন চাইছে কি অদ্ভুত কথা যে শিশুটি ভূমিষ্ঠই হলো না সে শিশুটি বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে ডাক্তার হবে নাকি অন্য কোনো সেনা কর্মকর্তা হবে দেশপ্রেমিক হবে নাকি নেশাগ্রস্ত হবে এটা কে বলতে পারে যে রাজনৈতিক দলের এখনো গঠনই হলো না নামও নির্ধারণ হয়নি সেই রাজনৈতিক দল যদি সফল হয় এই সফলতার ভয়ে রাজনৈতিক দলগুলো তারা দ্রুত নির্বাচন চাইছে এইসব কথা তিনি থেকে পেলেন সেই রাজনৈতিক দলের শক্তি কতটা যে তাকে সরকার মানে অন্যান্য রাজনৈতিক দল ভয় পাবে এবং মানুষের মধ্যে প্রত্যাশা তৈরি হয়েছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে অভ্যুত্থানের পর থেকে এর আগে তো আমরা এসব শব্দ শুনিনি এই কথাগুলোর মানে বুঝতে তো আমাদের খুব সমস্যা হওয়ার কথা না যে প্রথম থেকেই আশঙ্কা করে আসছে সন্দেহ পোষণ করে আসছে নির্বাচন এত সহজে দেয়া হবে না রাজনৈতিক দল ছাত্রদের নেতৃত্বে যেটি গঠিত হচ্ছে সেটি কিংস পার্টি আকারে বাংলাদেশে গঠিত হতে যাচ্ছে নতুন একটি কিংস পার্টি এবং সেই কথাগুলোই তো স্পষ্ট করে দিলেন নাহিদ ইসলাম সরকারের একজন উপদেষ্টা মন্ত্রী পদমর্যাদায় যিনি বসে আছেন তিনি নতুন দলের পক্ষে সাফাই গাইছেন এবং এই ছাত্র সমন্বয় একটা সবসময় বলে আসছে যে বৈষম বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে নতুন রাজনৈতিক দলে কোনো গঠন নেই কোনো সম্পর্ক নেই তাহলে সেই দলের পক্ষ থেকে অন্যতম ছাত্র সমন্বয়ক হিসেবে কেন নাহিদ ইসলামের কথাগুলো বললেন নিশ্চয় বেরিয়ে এসেছে বুঝতে পারেনি কথাগুলো কোন লাইনে বলছেন নতুন দল গঠন সেই দলকে পরিচর্যা করা নির্বাচনে বিজয়ী করা সে যেভাবেই হোক এই কথাগুলোই কি নাহিদ ইসলামের মুখ থেকে বেরিয়ে এলো এর আগেও বলেছি সবাই বলে শুধু আমি কেন এভাবে কোনো নতুন দল গঠন করে কিংস পার্টি হিসেবে কোনো দলের আত্মপ্রকাশের মধ্য দিয়ে সেই পার্টি কখনোই জনগণের আস্থা অর্জন করতে পারে না কোনো অবস্থাতেই না এবং ইতিহাস থেকে আমরা কখনোই শিক্ষা গ্রহণ করি না সেটি আবারও ছাত্র সমন্বয়ক প্রমাণ করে দিচ্ছে যেমন আমরা আওয়ামী লীগের ক্ষেত্রে বলেছি আওয়ামী লীগ ইতিহাস থেকে কোনো শিক্ষা গ্রহণ করেনি তার জন্যই দলের এই অনিবার্য পরিণতি ছাত্র সমন্বয়কটা কেন সেই পথে যাচ্ছে আমাদের সামনে সম্ভবত একটি ভয়ঙ্কর সময় অপেক্ষা করছে যে যাই লঙ্কাই সে হয় রাবণ তারা ক্ষমতার অংশীদার হয়ে আছে ক্ষমতা কুকিগত করতে চায় কোনো উপায়ে এটি কি তাদের মূল উদ্দেশ্য এবং উপদেষ্টারা সরকারের বিভিন্ন পর্যায়ের উপদেষ্টা কখনো দুই হাজার পঁচিশ কখনো হাজার এরকম নির্বাচনের সম্ভাব্য তারিখে কথা বলছে তাদের নিজস্ব মতামতের কথা বলছে এবং পরবর্তীতে তাদের এসব কথার বিরোধিতা করছেন সরকারের অন্য কোনো উপদেষ্টা অথবা আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি তার মানে কি বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে এটি যে নির্বাচনের রূপরেখা নিয়ে উপদেষ্টাদের অনেকের মধ্যে অস্বস্তি কাজ করছে তারাও চাইছে এটি নির্বাচন দ্রুততম সময়ের মধ্যে হোক কিন্তু নাহিদ ইসলাম আসিফ মাহমুদ বা মাহফুজ আলমদের যে খায়েশ যে টার্গেট যে লক্ষ্য তা তারা বাস্তবায়ন করবেই কিন্তু উপদেষ্টা কেন হঠাৎ করে হঠাৎ হঠাৎ করে তারা চুপ মেরে যাচ্ছেন কিসের ভয় তাদের